चलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जनि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের এইখানে দীর্ঘ 400 বছর থেকে 450 বছরের পুরানো যে শিব মন্দির আছে, সেখানে জল ঢালার কর্মযজ্ঞ চলছে।
5 টাকার পূজা, 5 টাকা।
হ্যাঁ, এই মন্দিরে আজ বিশেষভাবে জল ঢালা হচ্ছে। আজ থেকে মেলার উদ্বোধন। মেলা চলবে 9ই জ্যৈষ্ঠ ইংরেজি 22শে মে পর্যন্ত। এই মেলাতে প্রচুর লোকের সমাগম হয়। হ্যাঁ, তারপরে এখানকার যে পরিবেশ, যাত্রী এবং ভক্তবৃন্দ এবং সেবায়তবৃন্দ সবাই খুব শান্তশিষ্টভাবে থেকে এই মেলাটা পরিচালনা করে।
দীপালি দে কাশ্যপ গোত্র।
আজকে জলঢালাতে প্রায় কত মানুষের সমাগম হয়েছে?
এইখানে মিনিমাম জল ঢালাতে প্রায় 50 থেকে 60 হাজার মানুষ জল ঢালছে, প্লাস তার সঙ্গে আরও আসছে প্রায় লাখ দেড়েক মানুষের সমাগম হয়েছে।
আচ্ছা, অন্যান্য দিন কি মন্দিরে পূজার ব্যবস্থা আছে?
রেগুলার মন্দিরের পূজা হয়, প্রত্যেক দিন মন্দিরে পুজো হয়।
আর বিশেষভাবে এই আজকের দিন বাদে
আজকের দিনটা বাবার জল ঢালা, বিশেষ পুজোটা হয় না, বাবার জল ঢালার পুজো হয়। সকালবেলা পুজো হয়ে যায়, সারাদিন ধরে জল ঢালা হয়, রাত্রেবেলা আবার অভিষেক হয় বাবাকে।
করতে নাকি একটা ইতিহাস আছে, ইতিহাসটা একটু ছোট্ট করে যদি বলেন।
হ্যাঁ, ইতিহাসটা বলতে এখানকার একটা রাজা ছিলেন, গড়পিল্লা বলে একটা গ্রাম আছে পাশেই, ওখানকার রাজা ছিলেন। এই মন্দির হচ্ছে যে স্বয়ংভূ বাবা, ওনার গাই এসে এখানে দুধ দিয়ে যেত। রাজা তখন পরবর্তীকালে যখন জানতে পারে, তখন এসে যখন এটা খনন করে দেখে, তখন ওনার শিবমূর্তিটা এখান থেকে আবির্ভাব হয়। উনি আমাদেরকে নিয়ে এসেছেন, আমাদের মতো সেবায়তকে নিয়ে এসেছেন। আমরা উত্তরবঙ্গের বাসিন্দা ছিলাম, প্রায় 4000 আমাদের উত্তরপাড়ার বাসিন্দা ছিলাম, আমার ভুল হচ্ছে, হুগলি জেলার উত্তরপাড়ার বাসিন্দা ছিলাম। প্রায় 400 বছর আগে আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আমরা বংশ পরম্পরায় ক্রমে এখানে সেবা চালিয়ে যাচ্ছি।
সেই থেকে কি এনার নাম হয়েছে বাবা সত্যেশ্বর?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম চন্দন চক্রবর্তী।
কোন দায়িত্বে আছেন মন্দিরে?
আমি এখানকার কমিটির একজন সদস্য, পরিচালন কমিটির সদস্য।